18ই ফেব্রুয়ারি বিধাননগর সাইবার থানায় উচ্চমাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার অভিযোগ অনুযায়ী একটি চক্র সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের বিভ্রান্ত করছে। ওই চক্র পরীক্ষার্থীদের সামাজিক মাধ্যমে প্রতিশ্রুতি দেয় উচ্চমাধ্যমিকের প্রশ্নপত্র তারা অর্থের বিনিময়ে হাতে তুলে দেবে। এই অভিযোগের গুরুত্ব বিচার করেই তদন্ত শুরু করে বিধাননগর সাইবার থানার পুলিশ। প্রাথমিকভাবে পুলিশ দুটি ব্যাংক অ্যাকাউন্টকে চিহ্নিত করে, যার মধ্যে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের অ্যাকাউন্ট, গ্রাহক নদিয়ার বাসিন্দা এক মহিলা। এরপরই বিধাননগর সাইবার থানার পুলিশ যোগাযোগ করে নদিয়ার ওই গ্রাহকের সঙ্গে। তিনি পুলিশকে জানান, এটিএম কার্ড এক বন্ধু রূপম সাধুখাঁ তার থেকে জোর করে নিয়ে গিয়েছে। সেই মহিলা পুলিশকে আরও জানান, ব্যাংকের থেকে পাঠানো SMS মারফত তিনি জানতে পারেন তার ব্যাংক অ্যাকাউন্টে বেশ কিছু আর্থিক লেনদেন হয়েছে, কিন্তু তিনি এ ব্যাপারে অজ্ঞাত। এরপরই বিধাননগর সাইবার থানার পুলিশ নদিয়া থেকে গ্রেপ্তার করে রূপম সাধুখাঁকে। পুলিশ সূত্রে খবর, আদালতে পেশ করা হয় ধৃত রূপমকে। পুলিশ হেফাজতের পক্ষেই সওয়াল করেন তদন্তকারীরা, কারণ তাকে জিজ্ঞাসাবাদ করে এই চক্রের সঙ্গে যুক্ত অন্যদেরও খোঁজ পেতে চায় পুলিশ। শুভদীপ মান্নার রিপোর্ট, calcutta news.